আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারি স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আপনাদের যে আমার নতুন প্রজেক্টের যে ভিডিও আমি কন্টিনিউ দিতেছি, তো আজকে আমরা করলার ভিডিও দেখাবো যে বর্তমান গাছের কি পরিস্থিতি। তো করলা আমরা লাগাইছিলাম হলো জুন মাসের 28 তারিখ, অর্থাৎ জুলাই মাসের দুদিন আগে। তো এখন আজকে হলো আগস্টের 9 তারিখ, শুক্রবার। তো আসলাম আমরা সেই ভিডিও দেখানোর জন্য আসলে কি পরিস্থিতি গাছের। এই দেখেন দর্শক, এখানে কতগুলো করলা দেখেন এই জায়গা। তো আজকে হলো গাছের বয়স যেহেতু 9 তারিখ আর ওদিকে 1 মাস 2 দিন, তাহলে অর্থাৎ হলো আপনার 1 মাস 11 দিন, 41 দিন গাছের বয়স। তো আমরা তো কিন্তু আরও আগের থেকে 1 মাস 2-3 দিন থেকেই কম বেশি হারভেস্ট শুরু করছি করলা। তো আপনাদের ভিডিওতে আগে দেখাইছিলাম যে করলা শুরু, বিক্রি শুরু। তো এই হলো আপনার করলার অবস্থা। সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এই সব মাচায় এগুলো করছিলাম। তো এখানে মোট আমাদের প্রায় 24-25 শতক জমির উপরে আমাদের এরকম শুধু করলা করা, তারপরে শসা করা ছিল। দেখেন এই যে কাছ থেকে আসলে ক্যামেরা তো মানে দেখায় না, একটু কাছের থেকে যদি দেখাই আমরা, এই দেখেন শুধু দূর থেকে তাকাইলে মনে হবে যে শুধু করলা ঝুলতেছে। এবং আসলে জুম করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে আসলে অনেক সুন্দর দেখায়। তাই আমরা এরকম আস্তে আস্তে দেখি, দেখেন ক্যামেরা কাছ থেকে দেখলে কিন্তু অনেক বড় করলাটা, কিন্তু অনেক বড় সাইজটা, কিন্তু অনেক বড়। এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আমাদের এখানে দেখেন পাশে আমরা পরে লাগাইছিলাম, মানে কয়েকদিন পরে আর কি বিসি লাগাইছিলাম। এটা আসলে এটাও কিন্তু হওয়া শুরু হয়েছে। দেখেন এই দেখেন, আমরা আসলে তেমন কোনো কীটনাশক, বলে যে করলা চাষ করতে গেলে প্রচুর কীটনাশক দরকার, কোনো কীটনাশকই দেওয়া লাগে না। এমনিতে প্রচুর বৃষ্টি, আজকে মনে হয় সেই 10-12 দিন যাবত যে এক নাগারে বৃষ্টি, বৃষ্টিতে তো গাছের অনেক ক্ষতি হয়ে গেছে। দেখেন এই যে করলাটা দেখেন খুব অনেক বড় কিন্তু, এটা আপনার প্রায় 400 গ্রামের মতো হবে। তিনটা লাগে না, তিনটে 1200 গ্রাম এরকম হয়ে যায়। তো করলা আমাদের এই জাত লাগাইছিলাম, ইন্ডিয়ান একটা জাত, নামধারি কোম্পানির। তো এর আগে একজনে ভাই জানতে চাইছিলেন যে আসলে বীজের কোন কোম্পানির বীজ, আমি পরে আমি আমার কমেন্টস বক্সে যে আমি লিখে দিয়েছিলাম যে এটা নামধারি বীজের প্যাকেট।
দিতে পারিনি, মানে পাতিছিলাম, মনে খেয়াল নেই। দেখেন এখানে কত করলা ঝুলতেছে, মনে হবে যে একেবারে সেই ছবির মতো অবস্থা। আসলে কিন্তু অনেক সুন্দর। দেখেন এখান থেকে যেন অনেকগুলো করলা কিন্তু দেখেন একেবারে সাইজ করা। তাহলে প্রত্যেকটাই কিন্তু দু একদিনের মধ্যে হারভেস্ট করা যাবে। এবং আমরা শুধু বড়টা বড়টা হারভেস্ট করি। আর এই দেখেন, তো দর্শক যারা আসলে করলা চাষ করতে চান, অনেকে ভয় পান যে করলা আসলে ভাইরাস হয়ে যায়। তো আমি আপনাদের একটা টিপস বলবো যে আমারও কিছু গাছে ভাইরাস ধরছিল, তো আমি পরে ওই যে বললাম যে গাছগুলো উঠাই নাই, গাছগুলোকে আমি রাখছিলাম যে দেখি আমি আসলে গাছগুলো ফের ভালো হয় কিনা। সেই জন্য আমি সিনজেন্টা কোম্পানির একটা ওষুধ আছে প্যাগাসাস, বলছিলাম এর আগের ভিডিওতে আপনার, ওই প্যাগাসাসটা আমি ব্যবহার করেছিলাম মাত্র একবার, বৃষ্টির কারণে দিতে পারতেছি না। আর প্রচুর পোকা পরাগায়নের জন্য আসে। আসলে যদি আমি এই মুহূর্তে মনে করেন ওষুধ দিয়ে দিই তাহলে কী হবে, আমাদের পোকা আসবে না। পোকা না আসার কারণে পরাগায়ন যদি সঠিকভাবে না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ফল জালি দাঁড়াবে না। তো সেই জন্য আমরা কিন্তু কীটনাশকটা এখন অ্যাভয়েড করতেছি। আর বিশেষ করে করলা চাষ যারাই করেন তারা তো জানেন যে কীটনাশক ছাড়া আসলে করলাকে রাখা যায় না। তো দর্শক, যদি আমি কীটনাশকটা কন্টিনিউস করতাম এবং আবহাওয়া ভালো থাকতো তাহলে আরও সুন্দর মানে ফলন পাইতাম, অথবা কোনো জালি শুকাইতো না, মিশ যেত না। যাই হোক দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভিডিও আর বাড়াইতেছি না, কেন মানে বললে তো অনেকেই বলা যাবে। আপনারা যদি করলা চাষ সম্পর্কে জানতে চান, জানার আগ্রহ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, আপনারা কল করেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে উপকারী ভিডিও মানুষের কাছে পৌঁছে যায় তাড়াতাড়ি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।